তিনি সাহাবী ছিলেন না, নবীকে দেখতে পারেন নাই। মাকে একদিন বলছিল, মা আমি কি রাসূলুল্লাহর কদমে যাব? মা বলছিল, বাবা যেতে পারো, দ্রুত চলে আইসো। পথিমধ্যে গিয়া চিন্তা করলো, আমার মা এত অসুস্থ, আমার মাকে রেখে কেমন করে যায়। তিনি আবার ঘুরে মায়ের কাছে চলে আসলো, বলল, মা আপনার অসুস্থতা আমাকে বেশি ব্যথিত করছে, আমি আপনার খেদমত কদম ছেড়ে আমি যেতে চাই না মা। মায়ের কদমে থেকে গেলেন। এ খবর মদিনাওয়ালার কাছে আল্লাহ পৌঁছাই দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নূর নবীজি আমার খুতবা দিচ্ছেন শুক্রবার দিন। খুতবা থামায়া নবীজি বললেন, আমার ওমর কোথায়? বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলল, আমার আলী কোথায়? বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দুজনকেই কাছে ডাকলেন, বললেন, শোনো, গায়ে পরা একটা পাঞ্জাবি আছে। সুবহানাল্লাহ। বলল, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা জুমা পরে তোমরা অমুক দেশে অমুক অঞ্চলে চলে যাবে, গিয়ে আমার পাঞ্জাবিটা তার কদমে পৌঁছে দিবে, নাম হচ্ছে ওয়াইস আল কারনী। সুবহানাল্লাহ। বলবে, রাসূল তোমার জন্য জুব্বা পাঠিয়েছে। সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব দুইটা চোখের পানি চলে এসেছে। আহারে, এটা কেমন ব্যক্তিত্ব! আল্লাহর হাবিবের কদমে ওমর থাকছে, আলী থাকছে, জুব্বা মিলে না, কিন্তু কত দূরের মানুষ, তার জন্য রাসূল খুতবা থামায়া জুব্বা ছাইরা দিল। সুবহানাল্লাহ। বললে, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে তাকে চিনতে পারি? নবীজি বললেন, তোমাদের চেনার দরকার নাই, তোমরা শুধু লোকেশনে যাবা, তোমাদেরকে দেখলেই তিনি অটোমেটিক চিনে ফেলবে। সুবহানাল্লাহ। তার দরজায় যখন নক করলেন, দরজাটা খুলে দিলেন, দেখেই চিনে ফেলছে, এরা হচ্ছে আমার মুস্তফার কদম থেকে এসেছে। বলল, আপনি কি ওমর ইবনুল খাত্তাব? আপনি হচ্ছেন আলী? তারা অবাক নয়নে তাকিয়ে আছে, কেমনে চিনল? সুবহানাল্লাহ। তিনি বললেন, আমার মুস্তফার কদমের কিছু ফজিলতের কথা আমাকে শোনা। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর হাবিবের খন্দক, বদর, ওহুদ এই সমস্ত গল্প শোনাচ্ছে, আর অজর নয়নে ওয়াইস আল কারনী কান্না করতেছে। সুবহানাল্লাহ। আলীকে বললেন, আলী শোনেন, আপনি আমার রাসূলুল্লাহর কিছু ঘটনা আমাকে শোনান। তিনি বললেন, আমি হলাম আল্লাহর হাবিবের জামাই। সুবহানাল্লাহ। রমণীদের সর্দারিনী হবে ফাতেমাতুজ জোহরার স্বামী। সুবহানাল্লাহ। আমি হলাম যুবকদের সর্দার, ইমাম হাসান এবং হুসাইনের আমি পিতা। সুবহানাল্লাহ। তিনি বিভিন্ন কথা নবীজির শোনাচ্ছে। এক পর্যায়ে ওয়াইস আল কারনী যখন তিনি কান্না করতে করতে নবীর কথা শুনছে, কারণ প্রেমিক প্রেমিকের বিরহের আগুনে জ্বলে, ঠিক কিনা বলেন? যখনই নবীর এক একটার পর এক একটা ওয়াকিয়া শুনতেছে, কান্নায় ভেঙে পড়ছে। এক পর্যায়ে হাতটা ধরে বলল, ওয়াইসাল কারনী, তোমাকে আর ঘটনা শোনাতে চাই না, তোমার অবস্থা খারাপ দেখা যায়, তুমি যদি এত কান্না করো তুমি তো মারা যাবা, বরং তার থেকে উপহার হলো পরা রাসূলুল্লাহর জাসাদ মোবারকের জুব্বা মোবারক তোমার জন্য রাসূল হাদিয়া পাঠিয়েছে। জুব্বাটা পায়া আল্লাহর কাছে হাত তুলেছে। এদিকে ওমরকে বলে দিয়েছিল, ওমর, ওয়াইসাল কারনীকে বলে দিবা আমি রাসূলুল্লাহ বলেছি তিনি যেন পাঞ্জাবি পায়ে আল্লাহর কাছে হাত তুলে আর মোনাজাতে যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে।